এই কুকুরের লেজ হয় ছোট, কিন্তু কেন জানেন? ছোট্ট লেজ ভারী মেজাজি কুকুর ডোবারম্যান। যদিও লেজ নিয়েই তারা জন্মায়, জন্মের দিন কয়েক পরেই কেটে দেওয়া হয় লেজ। কেন এদের সঙ্গে এই নির্মম কাজটি করা হয়? এদের রাগ আরও বাড়ানোর জন্য নাকি অন্য কারণ? আসুন আজ আসল কারণটাই জানা যাক। অনেকেই শখ করে বাড়িতে কুকুর পোষেন। কুকুর অত্যন্ত প্রভুভক্ত, তবে কোনো কোনো কুকুর অত্যন্ত হিংস্রও বটে। পাহারাদার হিসেবে এর জুড়ি মেলা ভার। তবে লক্ষ্য করে দেখবেন কুকুরদের মধ্যে স্বভাবের অনেক পরিবর্তন দেখা যায়। যেমন ধরুন, কোনো কুকুর অত্যন্ত হিংস্র স্বভাবের হয়, আবার কোনোটি হয়তো খুব শান্ত স্বভাবের। ডোবারম্যান নামটির সঙ্গে যেন আক্রমণাত্মক একটা স্বভাব জড়িয়ে রয়েছে। ছিমছাম সুঠাম ট্যা ছিমছাম সুঠাম চেহারার এই কুকুরটি যেন হিংস্র স্বভাবের, চোখগুলিও ততটাই ভয়ানক। এদের লেজ কাটা হয়, যদিও জন্ম থেকে এদের লেজ এমন হয় না, কেটে দেওয়া হয়। ইয়া বড় কুকুরটার লেজ এই একটুখানি। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন অন্য কুকুরের লেজ তো কেটে দেওয়া হয় না, তাহলে ডোবারম্যানের লেজ কেন কেটে দেওয়া হয়? এদের লেজ কেটে দেওয়া নিয়ে নানান কথা শোনা যায়। অনেকেই মনে করেন ছোট বয়সে এদের লেজ কেটে দেওয়ায় আরও হিংস্র হয়ে ওঠে। লেজ কাটার আসল কারণ কিন্তু অন্য। এই বিষয়ে অনেকেই মনে করেন যেহেতু ডোবারম্যান কুকুর শিকারী কুকুর, তাই তাকে সবসময় ক্ষিপ্ত রাখার জন্যেই লেজ কেটে দেওয়া হয়। রাগ আরও বাড়ানোর জন্য এই কাজ করা হয়। কুকুরের গায়ে পোকা, মাছি, মশা বসলে কুকুর সাধারণত লেজ দিয়ে সেগুলি তাড়ায়। অনেকের মতে লেজ কেটে দেওয়ায় ডোবারম্যান লেজ দিয়ে পোকা মাকড় তাড়াতে পারে না। এর ফলে সে রেগে গিয়ে তেলে বেগুনে জ্বলতে থাকে। তার মেজাজ সপ্তমে থাকে, সবসময় রেগে থাকে ডোবারম্যান। তাই শিকার দেখলে মুহূর্তের মধ্যেই আক্রমণ করে, এমনটাই মনে করেন অনেকে। কিন্তু অনেকেই হয়তো জানেন না যে এই ধারণা একেবারেই ভুল। আসলে অন্য একটি কারণে ডোবারম্যান কুকুরের লেজ কেটে দেওয়া হয়। কি কারণ জানেন? আসলে ডোবারম্যানের লেজ অত্যন্ত সরু ও ভঙ্গুর হয়। সামান্য কোনো আঘাত লাগলে তা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুর্ভাগ্যবশত যদি তেমনটা হয় তাহলে ভীষণ ব্যথায় কষ্ট পায় ডোবারম্যান, সেটাই স্বাভাবিক। কাজেই ডোবারম্যানের ছোট বয়সে এর লেজ কেটে দেওয়া হয়। জন্মের তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডোবারম্যানের লেজ কাটা হয়। লেজ কাটা হয় দ্বিতীয় জয়েন্ট থেকে, অর্থাৎ লেজ থেকে প্রথম দুটি ভার্টিব্রা কেটে বাদ দেওয়া হয়।
তবে শুধু ডোবারম্যানই নয়, এছাড়াও লেজ কাটা হয় Rottweiler, Yorkshire terrier, German short hair pointers, poodles, Irish terrier, Airedale terrier প্রজাতির কুকুরের। ইতিহাস ঘাটলে জানা যায়, আজ থেকে বহু বছর আগে কুকুরের লেজ কেটে দেওয়া হতো র্যাবিস ঠেকাতে। যদিও লেজ কাটা ও র্যাবিসের মধ্যে কোনো বৈজ্ঞানিক যোগ নেই। এও মনে করা হতো কুকুরের লেজ কেটে দিলে কুকুরের পেছনের অংশ আরও শক্তিশালী হবে, এতে তাদের দৌড়ের গতি যেমন বাড়বে, তেমনি অন্য কুকুরের সঙ্গে মারামারি বা শিকার করার সময় বা আঘাত লাগলে লেজ ভেঙে যাওয়ার আশঙ্কা থাকবে না। জেনে রাখা ভালো, ভারতে কুকুরের লেজ কাটা অপরাধ নয়, কিন্তু অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড ও বেলজিয়ামে কুকুরের লেজ কাটা নিষিদ্ধ, তাই তা অপরাধমূলক কাজ হিসেবেই গণ্য করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই রকম আরও বিভিন্ন লেটেস্ট খবরের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে সমস্ত লেটেস্ট খবর আপনার কাছে পৌঁছে যায়। মনের সমস্ত নেগেটিভিটেশনকে দূর করে মনকে সুন্দর ও সতেজ করতে দেখতে থাকুন মনের ইন্সপিরেশন, মনের মতো ইন্সপিরেশন, এভিএন ইন্সপিরেশন।